আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। Daily kaiser news থেকে আমি শাহজাদা কায়সার। আজকের বিষয় জেহাদ ফিসাবিলিল্লাহ। আমরা মুসলমান, আমাদেরকে নামাজ, রোজা, হজ, জাকাত যেগুলা আছে, ইমান, এগুলাকে আমাদের অবশ্যই পালন করতে হবে। তার ভিতরে আপনি মুসলমানদের ভিতরে সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে মর্মান্তিক, সবচেয়ে নির্মম ঘটনা ঘটছে হইল খন্দকের যুদ্ধে। খন্দকের যুদ্ধে 20,000 এই সেনাবাহিনী এই বিধর্মীদের আর মুসলমানদের ছিল সামান্য 3,000-এর মতো। দেখা গেছে ওই যুদ্ধে যে ঘটনাগুলো ঘটছে, ওখানে আল্লাহ রাসূল, আল্লাহর তরফ থেকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাসূলকে ফজর নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিব নামাজ পড়তে নিষেধ করেছিল। তো তখন খন্দকের যুদ্ধে চালিয়ে যাওয়ার জন্য অনবরত খন্দক খনন করার জন্য নির্দেশ ছিল। দেখা গেছে এই সময়ে যদি তারা থেমে যেত, তাহলে বিধর্মীরা মুসলমানদেরকে কুপোকাত করে ফেলাইতো। এই সময়ে যেহেতু পৃথিবীতে সবচেয়ে কঠিন এবং সবচেয়ে সাহসী, সবচেয়ে মর্মান্তিক ঘটনা হইল আপনি জেহাদে ফিসাবিলিল্লাহ। আর আমরা যদি জেহাদের কথা বলি, সবাই বলে উনি জঙ্গি, উনি হইল অনেক খারাপ মানুষ। কিন্তু ইসলামের ভিতরে যে কারণে নামাজ ওই সময় পড়া নিষিদ্ধ করে দিছে, আর মক্কা শরীফ এবং মক্কা বিজয়ের সময় রোজা নিষেধ করে দিয়েছিল একদিন। এগুলা আমরা কোরআন হাদিস সম্বন্ধে জানি। তারপরে আমাদের জীবন বিধান, আমাদের আগামী যে ভবিষ্যৎ, আমরা যে জান্নাত যাইব, জান্নাত যাইতে হলে আমাদের কি কি কাজ করতে হইব, এই নিয়ে বিস্তারিত আপনারা জানবেন। অবশ্যই কোরআন অর্থ সহকারে পড়বেন। এখন বাংলাদেশে দেখা গেছে আপনার এই 2% লোকও ঠিক মতো কোরআন শরীফ অর্থ সহকারে পড়তে পারে না। আমিও ঠিক মতো পড়তে পারি না। আমিও আমার আকাঙ্ক্ষা, আমার তিতিক্ষা এখন সামনে আসতেছে, আমি শুদ্ধভাবে অর্থ সহকারে কোরআন শরীফ আমি পড়বো ইনশাল্লাহ। প্রতিদিন পড়ি, এখন আরো ভালোভাবে পড়বো, শুদ্ধভাবে অর্থ সহকারে কোরআন শরীফ পড়বো। আমার সন্তানদের, আমার প্রতিবেশীদের, আমাদের ভাইদের, আমাদের বন্ধুদের আমি এই দাওয়াত দিব ইনশাল্লাহ। আপনারা সবাই কোরআন শরীফ পড়বেন। কোরআন শরীফ পড়লে আপনাদের জ্ঞান অনেক বেড়ে যাবে, যা আপনি ভাবনার বাইরে। যদি আপনি কোরআন শরীফ পড়ে অর্থ সহকারে পড়তে মনে করেন আপনি ভালো লাগতেছে না, নামাজ পড়তেছেন, নামাজ পড়তে তৃপ্তি পাইতেছেন না, রোজা রাখতেছেন, রোজার মধ্যে স্বাদ পাইতেছে না, তবে মনে তখনই ভাবতে পারবেন, ভাববেন আপনার ইমানের দুর্বলতা আছে। তাই কাজেই আমার কথাগুলো আপনার মনোযোগ সহকারে শুনবেন, যদি সঠিক হয়ে যথার্থ হয়ে থাকে, এগুলো লাইক শেয়ার দিবেন। আমি অর্থের বিনিময়ে, অর্থের জন্য এই ভিডিও এগুলো করি না, ইউটিউব ফেসবুক করি না, এগুলা এই সত্য কথা মানুষের মাঝে প্রচার করার জন্য করি। Thank you, ধন্যবাদ। ইয়া জালালি ওয়াল ইকরাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।